আপনারা অন্যের ভিডিও আপনাদের চ্যানেলে আপলোড করেন অথচ কোনো কপিরাইট আসে না, তো এটাকে মনিটাইজ করা সম্ভব? তো আজকের এই বিষয়ে আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বলবো যে আসলে আপনারা যদি এরকম কোনো ভিডিও আপনারা আপলোড করেন অথচ কোনো কপিরাইট আসতেছে না, এগুলা কি মনিটাইজেশন হবে বা এগুলা দিয়ে কি আপনি টাকা ইনকাম করতে পারবেন? তো ধৈর্য সহকারে আজকের ফুল ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর যদিও ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। তো চলুন শুরু করা যাক। তো গাইজ, আপনারা অনেকেই অন্যের ভিডিও আপনারা ব্যবহার করেন। আমার এই চ্যানেলে যতটা অডিয়েন্স আছে বেশিরভাগ তারা অন্যের ভিডিওগুলোও কিন্তু ইউজ করে। এগুলো আমি কিভাবে বুঝি? কারণ কমেন্টের মাধ্যমে কিন্তু বোঝা যায়। বিশেষ করে অন্যের ভিডিও নিয়ে আপনারা অনেক কমেন্ট করেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলবো যে আপনারা যারা অন্যের ভিডিওগুলো আপনারা আপলোড করেন অথচ আপনাদের কোনো কপিরাইট আসতেছে না, এটা দিয়ে কি আপনারা মনিটাইজ পেতে পারেন? তো এই দেখেন, এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে। তো এই দুইটা অপশন আপনাদেরকে বোঝাতে গেলে আমি ইউটিউবের যে রিউজ পলিসি যেটা আছে সেটার থেকে আপনাদেরকে আমি কিছু বলবো। তো ইউটিউবে কিন্তু রিউজ কন্টেন্টের একটা পলিসি রয়েছে, যেটার মাধ্যমে আপনারা রিউজ কন্টেন্টগুলো যদি ইউজ করেন তাহলে সেখানে মনিটাইজেশন পাবেন কি না বা কীভাবে মনিটাইজেশন পেতে পারেন, এরকম কিন্তু অনেক কিছু উল্লেখ করা রয়েছে। তো এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে আপনারা যদি অন্যের কোনো ভিডিও যদি ডাইরেক্ট ডাউনলোড করে এবং পুনরায় আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করে দেন, এটাতে কিন্তু আপনাদের মনিটাইজেশন হবে না। এখন আপনারা বলতে পারেন কপিরাইট তো আসছে না, তাহলে মনিটাইজেশন হবে না কেন? মনিটাইজেশন এই জন্য হবে না কারণ এটা রিউজ পলিসির আন্ডারে কিন্তু চলে আসবে। আপনারা অনেকে জানেন যে ইউটিউবে যদি আপনারা একই ভিডিও পুনরায় আপলোড করেন তাহলে সেটা কিন্তু রিউজ কন্টেন্টের পলিসিতে চলে আসে। তো এই জন্য কিন্তু এটা হবে না। তো আরও এক সিস্টেমে হতে পারে, সেটা হলো কি জানেন, আপনারা যদি আপনাদের ভিডিওগুলোকে আপনাদের কোনো কিছু অ্যাড করে যদি আপনারা ইউজ করেন, যেমন ধরুন আপনি যে কোনো কারো ভিডিও আপনি আপলোড করতেছেন বা আপলোড করতে চাচ্ছেন, তো সেটার মাধ্যমে আপনার নিজের কিছু ক্রিয়েটিভিটি যদি আপনারা অ্যাড করতে পারেন তাহলে সেটা মনিটাইজেশন 100% হবে। দুই, যদিও আপনারা অন্যের ভিডিও দিয়ে টাকা ইনকাম করতে চান তাহলে সেটা ক্রিয়েটিভিটি কমেন্ট নামে একটা অপশন রয়েছে, সেইটা যদি ইউটিউবের ফিল্টার অপশনে গিয়ে ক্রিয়েটিভিটি কমেন্ট অপশন যদি আপনারা সিলেক্ট করে সেই ভিডিওগুলো যদি আপলোড করেন তাহলে সেখানেও মনিটাইজ পেতে পারেন। তিন নম্বর, আপনারা যদি অন্যের ভিডিও দিয়ে মনিটাইজ করতে চান, অন্যের ভিডিও আপনারা আপলোড করতেছেন, একেবারে আপলোড করতেছেন ডাইরেক্ট, আপনারা কোনো কিছু অ্যাডও করতেছেন না, ক্রিয়েটিভিটি কমেন্টও ভিডিও আপলোড করতেছেন না, আপনারা ডাইরেক্ট ভিডিও ডাউনলোড করতেছেন এবং ডাইরেক্ট আপলোড করে দিতেছেন, তো সেখানে গাইজ কিন্তু আপনারা মনিটাইজেশন পাবেন না। আপনারা আপনাদের মূল্যবান সময়গুলো আপনারা এভাবে নষ্ট করবেন না, কারণ মনিটাইজেশন আপনারা পাবেনই না। সেখানে রিউজ পলিসি চলে আসবে, কপিরাইট যদি আপনাদের একান্ত নাও আসে। আর আপনি একটা কাজ করতে পারেন, আপনি সামান্য একটু যদি ক্রিয়েটিভিটি আপনারা নিজের অ্যাড করতে পারেন তাহলে কিন্তু সেখানে আপনি আপনার মনিটাইজেশন পেতে পারেন।
তো আশা করি পুরো বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারছি। তো যদিও ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.